Hello friends, welcome TechRoy channel. বন্ধুরা, আমার সামনে এখন যে এসএমএসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার বাইকের no parking জোনে দাঁড়িয়েছিল, তার জন্য পুলিশের তরফ থেকে আমাকে একটা ফাইন দেওয়া হয়েছে এবং সেটা আপনি কিভাবে জানবেন বা কিভাবে পেমেন্ট করবেন সেটা আমি আজকে দেখাবো। কিভাবে জানবেন মানে আপনি কিভাবে জানবেন যে আপনার বাইক কোন কারণে বা কোথায় দাঁড়িয়েছিল তার জন্য যে ফাইনটা হয়েছে, কারণ অনেক সময় ফাইন করার কিছু সময় পরে আপনার কাছে এসএমএস আসবে, তো সেক্ষেত্রে আপনি হয়তো নাও বুঝতে পারেন যে এক্স্যাক্টলি কোথায় দাঁড়িয়ে থাকার কারণে আপনার যে বাইকের সেটা ফাইন হয়েছে এবং কোন থানার থেকে করা হয়েছে সেটা কীভাবে জানবেন এবং কীভাবে পেমেন্টটা করবেন, অনলাইনে যে ফাইন সেটা কীভাবে করবেন সেটা আজকে আমি আপনাদের দেখাবো। তো এর জন্য আপনার যে এসএমএসটা আসবে সেটার কাছে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি বক্সে ক্লিক করবেন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে ওয়েবসাইট আছে, গভর্নমেন্টের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন challan number, vehicle number, DL number, আপনি যে কোনো একটা নাম্বার বসাতে পারেন। তো আমি এখানে ভেহিক্যাল নাম্বার যেটা সেটাকে সিলেক্ট করছি এবং এখানে ভেহিক্যাল নাম্বারটাকে বসাবো আমি। তো এখানে ভেহিক্যাল নাম্বারটা আমার যেটা সেটা বসানো হয়ে গেছে এবং নিচে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচার আছে, তো সেই ক্যাপচারটা আমাকে এখানে বসাতে হবে, তো সেটা আমি এখানে বসাচ্ছি। দেখুন এখানে ক্যাপচারটা বসানো হয়ে গেছে এবং গেট ডিটেলস যে অপশনটা আছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনার যে নাম্বার বা মোবাইল নাম্বারটা রেজিস্টার আছে সেই নাম্বারে একটা এসএমএস আসবে, দেখতে পাচ্ছেন চলে এসেছে, এবং এসএমএস নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনাকে এখানে বসাতে হবে। দেখুন আমি দেখে বসাচ্ছি। বসানোর পর বন্ধুরা এখানে যে সাবমিট বাটন আছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে ডিটেলস সেটা চলে এসেছে, কার নামে ভেহিক্যাল আছে, ভেহিক্যালটার নাম্বার, চালান নাম্বার, সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। এবং আপনি যদি এখানে দেখতে চান যে আপনার চালানটা কত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অ্যামাউন্টটা লেখাই আছে, কিন্তু আপনারা যদি দেখতে চান যে কোথার থেকে ফাইনটা হয়েছে সেটা দেখার জন্য আপনাকে চালান প্রিন্ট যে অপশানটা আছে সেখানে ইয়েলো কালারের সেটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে চালানটা সেটা ডাউনলোড হয়ে যাবে, বা আপনি চাইলে সেটাকে এখানে ক্লিক করে উপরে যে থ্রি ডট আছে ডান সাইডে সেখানে ক্লিক করে আপনি চাইলে সেভ করে রাখতে পারবেন, পিডিএফ হিসেবে সেভ করে রাখতে পারবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন প্লেস অফ ইনসিডেন্ট যদি আপনি দেখেন তাহলে জুডিও মধ্যমগ্রাম আছে। তো আমার জুডিও মধ্যমগ্রাম কাছে আমার বাইকটা দাঁড়িয়েছিল, সেই কারণে সেই জায়গাটা নাম উল্লেখ করে আমার যে ফাইন ইনসিডেন্টে সেটা দেখে নেওয়া হয়েছে। তো আপনি আপনার যেখান থেকে ফাইন হবে সেই জায়গাটা ওখানে লেখা থাকবে। তো আমি এবার একটাকে ব্যাক করছি। ব্যাক করার পর বন্ধুরা এখানে দেখতেছেন যে পে নাও যে অপশানটা আছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনার যে কত টাকা সেটা অটোমেটিকলি এটা নিয়ে নেবে এবং পেমেন্ট আইডিটাও নিয়ে নেবে। আপনি এখানে শুধু সিলেক্ট করবেন, নিচে যে অপশানটা সিলেক্ট করবেন, যে অপশানটা আছে GRIPS যে অপশানটা আছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর I accept যে বক্সটা আছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা পেজ ওপেন হবে, একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনি চাইলে যে অ্যাপ দিয়েও করতে পারেন, GRIPS যে অ্যাপটা আছে সেই অ্যাপ দিয়েও করতে পারেন। তো আমি এখানে কন্টিনিউ অন ব্রাউজার যে অপশানটা আছে নিচে দেখতে পাচ্ছেন, সেই অপশানটাকে ক্লিক করছি। ক্লিক করার পর আপনার সামনে এই পেজটা চলে আসবে। তো এখানে আর আপনার ডিটেলস টিটেলস সব কিছু দেওয়া থাকবে। আপনি এখান থেকে সোজা নিচে চলে আসবেন। নিচে চলে আসবেন, ভেরিফাইড মাই চেক যে অপশানটা আছে লাল কালার দেখতে পাচ্ছেন, তার পাশে যে বক্সটা আছে সেখানে আপনি ক্লিক করবেন এবং নেক্সট যে অপশানটা আছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনি আবার উপরে যাবেন। উপরে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট মোড যেটা আছে সেটা SBI ePay। তো আপনার একমাত্র SBI ব্যাংকেরই অ্যাকাউন্ট থেকে বা ইপে দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করবার payment through payment gateway bank, এখানে একটাই অপশান আছে, তো এটাকে সিলেক্ট করবেন এবং এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার সামনে যে আপনার GRPS payment ID সব কিছু চলে আসবে। তো এটাকে আপনি একটা স্ক্রিনশট তুলে রেখে দেবেন, আমি যেমন তুলে রেখে দিয়েছি। এবং এরপরে ওকে বাটনটায় আপনি ক্লিক করবেন। দেখুন এখানে আমি ওকে বাটনটায় ক্লিক করছি। ক্লিক করার পর বন্ধুরা নিচে চলে আসবেন। আপনার এখানে নিচে আসার পর বন্ধুরা এখানে পে নাও যে অপশানটা আছে সেখানে আপনি ক্লিক করবেন। তো বন্ধুরা আপনার সামনে এই পেজটা চলে আসবে। তো তারপর আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড আপনি পেমেন্ট করতে পারবেন। এছাড়া UPI আছে, ইন্টারনেট ব্যাঙ্কিং আছে, ওয়ালেট আছে, তো এগুলো আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমি এখানে কার্ড দিয়ে পেমেন্ট করব। তা আপনি যে পে নাও যে অপশানটা আছে সেখানে ক্লিক করবেন। করার পর আপনার সামনে এই পেজটা আসবে। এখানে আপনার মোবাইলে যে OTP আসবে বা আপনি যার কার্ড দিয়ে পেমেন্ট করবেন তার মোবাইলে একটা OTP আসবে, সেই OTPটা বসাতে হবে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে যে মেক পেমেন্ট যে অপশানটা আছে সেখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সিজন এক্সপায়ার যে অপশানটা ছিল সেটা কোনো ব্যাপার হয়নি, কোনো অসুবিধা হয়নি। তাতেও দেখতে পাচ্ছেন আমার যে পেমেন্ট সেটা সাকসেসফুলি হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার যে পেমেন্ট সেটা সাকসেসফুল হয়ে গেছে। এখানে জেনারেট প্রিন্ট your receipt, এখানে ক্লিক করে আপনি আপনার রিসিপ্টটা জেনারেট করতে পারবেন বা প্রিন্ট করতে পারবেন। তো এটাকে আমি সেভ অ্যাজ PDF করে রেখে দিচ্ছি যাতে বন্ধুরা এভাবে আপনি খুব সহজেই আপনার বাইকের বা কোনো গাড়ির যদি চালান কাটে বা ফাইন হয় তাহলে এভাবে আপনি অনলাইনে পেমেন্ট করতে পারবেন। তো বন্ধুরা আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আপনাদের হেল্প হবে। তো প্লিজ ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন TechRoy channel. Thank you for watching this video.